পিপলস লেদার ইন্ডাস্ট্রিজ এখানে তো দেখি এখানে আর কি কি আছে আর আমরা কি পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আমাদের দেশীয় লেদার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমাদের দেশীয় লেদার,
এখানে আপনাদের কি আউটলেট আছে কোনো?
আমার আউটলেট আছে।
কোথায় এটা?
এটা আমাদের ধামরাই বিসিকে ফ্যাক্টরি, ধামরাই বিসি
ধামরাই, মানে সাভারের দিকে।
সাভারের দিকে।
আগে কোথায় ছিল?
আমাদের ওখানেই ছিল আগে ফ্যাক্টরি।
ও আচ্ছা, ওকে। সো আমরা এখানে কি কি পাচ্ছি?
আমাদের এখানে মানি ব্যাগ আছে, জুতা আছে, মহিলাদের লুপার আছে, হাই লেগ আছে, বুট আছে, হ্যাঁ, ইত্যাদি সব ধরনের জুতাই আছে।
বুট দেখতে পাচ্ছি। কত থেকে স্টার্ট হচ্ছে প্রাইস?
প্রাইস বারো থেকে দুই হাজার, তিন হাজার, হাজার।
আচ্ছা, আর ওয়ালেটগুলোর প্রাইস কেমন থাকছে?
ওটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা করে। এরপরেও কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
মেলা উপলক্ষে কত ডিসকাউন্ট?
মেলা উপলক্ষে আমরা পাঁচশো টাকা রাখতেছি।
পাঁচশো টাকা রাখছেন। আবার যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় তাদের সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী, সেগুলোরও অপশন আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমরা অর্ডার নিয়ে বানা দিচ্ছি ওগুলো।
তার জন্য কতদিন টাইম নেন?
এক থেকে দুই থেকে তিন দিন।
আর এই যে যে আপনারা চামড়াগুলো কালেক্ট করেন, এটা কোথা থেকে করেন?
এটা আমরা চামড়া কালেক্ট করি ঢাকা থেকেই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, বাংলাদেশের চামড়া আমরা এটা নিয়ে জুতা তৈরি করি ইত্যাদি ইত্যাদি জিনিস।
সামনে তো আরো সিজন আসছে।
রাইট রাইট আমরা বাণিজ্য মেলায় পুরস্কার প্রাপ্ত।
ওয়াও, ওনারা কিন্তু বাণিজ্য মেলা থেকে পুরস্কার প্রাপ্ত এবং আরও একটা মিনি বাণিজ্য মেলাই বলবো, সেখানে কিন্তু ওনারা অংশগ্রহণ করেছেন এবং ওনাদের আসলে অথেন্টিসিটির জন্যই কিন্তু পুরস্কার প্রাপ্তটা হয়ে থাকে।
রাইট Right right.
So আপনাদের বিজনেসটা কত বছরের?
আমাদের বিজনেস চলতেছে এই ষোলো সতেরো বছর।
অনেক সময়।
অনেক সময় আমরা বাইরে মাল দিত, চায়না, অস্ট্রেলিয়া, ইটালি, এই যে ডাক্তার শুগুলো এখন অস্ট্রেলিয়া দিচ্ছি।
আচ্ছা, দেশের বাইরেও পাঠানো হয়। আচ্ছা আচ্ছা। সো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, চামড়ার জিনিস নিয়ে বাইরে আসলে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রেও কাজে লাগাতে চান আমাদের দেশীয় শিল্পটাকে, তারা কিন্তু পিপলস লেদার ইন্ডাস্ট্রিজের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের সাথে কিন্তু পাইকারি মূল্যে নিয়েও বিজনেস করা পসিবল।
জি জি জি, রাইট রাইট।
সো আপনারা একটু কিছু বলে দেন, আপনারা কি ধরনের সেবা দিচ্ছেন?
আমাদের আমাদের আমরা খুচরা বিক্রি করছি, বেকার যে যুবক যাতে না থাকে আমাদের কাছ থেকে মাল নিয়ে ওনারা নিজেরা বিজনেস করতেছে, আমরা পাইকারি রেটে হোলসেল দিচ্ছি।
আচ্ছা, thank you.
Welcome.
So আমাদের